জানি ইচ্ছা থাকলে আর কঠোর পরিশ্রম করলে তোমরাও চাইলে মাত্র তিন হাত আখির এত টাকা হয়ে গেছে এত বড় করে নিজের ছেলের জন্মদিনের অনুষ্ঠান করলো আসলে বিশ্বাস করো কিনা জানি না ইচ্ছা থাকলে আর কঠোর পরিশ্রম করলে তোমরাও চাইলে মাত্র তিন হাজার টাকার মধ্যে এত সুন্দর একটা আয়োজন নিজেদের ঘরের মধ্যে করতে পারবে আমি এখন সবকিছু কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব পনেরো তারিখে আয়াসে জন্মদিন উপলক্ষে মেইন যে প্রোগ্রামটা ছিল খাওয়া দাওয়ার সেই ব্যাপারটা সম্পূর্ণই আমার বাবা দেখছে তোমরা দেখছো আমি আয়াসের জন্য বাসায় হলুদের আয়োজনটা করছি এইটা আমার অনেক আগে ইচ্ছা ছিল যে নিজেরাই ছোট ভাবে করবো মাত্র দুই হাজার টাকা দিয়ে আমি ফুল আর হচ্ছে আমাদের টেবিলে যে খাবার দাবার গুলো ছিল সেইগুলো আমি দুই হাজার টাকা দিয়ে করে ফেলছি তারপরে খাওয়া দাওয়ার যে আয়োজনটা এইখানে আমার একটা টাকাও নাই এইটা আমার কোনো প্ল্যানই ছিল না যে এত বড় করে খাওয়া দাওয়ার আয়োজন করব আমার বাবা হঠাৎ আয়াসের জন্মদিনে তিন দিন আগে বলতেছে যে আমি আয়াসের জন্মদিনটা এইভাবে যাচ্ছি পালন করতে যাতে করে আমাদের কাছের মানুষ আত্মীয় স্বজন সবাই থাকে এই ভিডিওতে কিন্তু আমি অনেককেই দেখাই নেই তার কারণ হচ্ছে সবাই তো আর ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না বাট এটা ছিল প্রায় সত্তর জনের আয়োজন আমার সেই কষ্টের দিনগুলো আমার বাবা মা ভাই বোন খুব কাছে থেকেই দেখছে যে আমি ওই সময়টাই কিভাবে পার করছে কিভাবে আমার গুলা গেছে হয়তো এই জন্যই আমার মনের মধ্যে যদি কোনো কষ্ট না থাকে আমার বাবা হয়তো এই জিনিসটার আয়োজন করছে তার সামর্থ্য অনুযায়ী আমরা কিন্তু আহামরি খাবারের আইটেম করি নেই জাস্ট তিনটা খাবারের আইটেম দিয়ে হচ্ছে আয়েসের জন্মদিনটা পালন করার চেষ্টা করছি প্রত্যেকটা মেয়েরই নিজের উপার্জন করা খুবই দরকার যদি সে সিঙ্গেল হয় সেটাও দরকার বিয়ের পরে সেটাও দরকার সব সময় দরকার আমাদের মেয়েদের নিজেদের কোনো কাজ করা আজকে আমি তোমাদেরকে একটা কাজের সন্ধান দিব অর্থের দিনলিপি পেজ থেকে কিন্তু চাইলে তোমরা টাইপিং থেকে শুরু করে আরো অনেক ধরনের কাজ করতে পারবা যদি তোমাদের কোনো ধরনের সন্দেহ থাকে শুরুতেই তোমরা হয়ে যাবা গোপালগঞ্জ সেইখানে তোমরা দেখতে পারবা অনেক আপুরাই নতুন নতুন জয়েন করে কাজের মাধ্যমে তারা আর্নিং করতে পারছে অবশ্যই সব কাজে কষ্ট আছে কষ্ট না করলে কেউ কখনো কাউকে নিজের পকেট থেকে টাকা দিবে না এইখানে তোমরা দেখতেছো যে বার্থডে ডেকোরেশনটা কত সুন্দর ভাবে করা হয়েছে বিশ্বাস করবা কিনা জানি না এইখানে টোটালে এক হাজার টাকার জিনিস দিয়ে আমরা সবকিছু সাজাইছি এখানে কিন্তু বাচ্চাদের টুপিও ছিল সেটা কিন্তু তোমাদেরকে দেখানি সেটা হচ্ছে তোমরা আমার মেইন ব্লগে পেয়ে যাবা যেটা আপলোড হবে আজ রাত আটটা বাজে আখি আক্তার আমার ইউটিউব চ্যানেলের নাম বর্তমানে তিয়াত্তর হাজার